সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন চাইলেন বাবা?
বাহাত্তর।
বাহাত্তর না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
তেষট্টি।
আপনার টার্গেট কেমন?
পঁয়ষট্টির ওপার।
পঁয়ষট্টির উপর না? মানে পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়, পঁয়ষট্টির উপরে, পঁয়ষট্টি হলে বিক্রি করা যায় না। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। বাছুরটা তো মাশাআল্লাহ, বাছুরটা দেখেন, ষাঁড় বাছুর,
বাচ্চা কটা আছে, এই বাচ্চা কটা কিনে দিতে তোমার দেখো।
শাহিওয়াল ষাঁড় বাছুর। আর গাভীটা কয় দাঁত বাবা?
আট দাঁত হয়ে গেছে বা।
গাভীটা জোয়ান না?
হ্যাঁ এই গোটা না হাটে যাবে। হ্যাঁ দেখো, হাটে বেড়ে টাকা নেবো না, হাটে বেড়ে টাকা নেবো না।
এটার দাম কেমন চাচ্ছিলেন বাবা?
দাম আশি বিরাশি চাষি বা।
কাস্টমার কেমন দাম বলতেছে?
দাম বলো সত্তর ভাঙে, একে দু হাজার কম।
সত্তর। আপনাদের টার্গেট কেমন?
সত্তর বাহাত্তর হলে দিব।
সত্তর বাহাত্তর হলে।
জি,
ওরা কত বলতেছে আপনি?
ওরা দু হাজার কম বলতেছে। হ্যাঁ, দু হাজার নিচে বলতেছে।
সত্তর, মানে সত্তর ভেঙে বলতেছে।
জি
ভাই, এটা কি ষাঁড় বাছুর?
না, বকনা বাছুর।
বকন না? ও আচ্ছা। এইখানে একটি বকনা বাছুর আছে দেখেন। দেখি বাবা, বাবা একটু দেখি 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 বাছুরটা দেখেন, নাভি কত বড়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
বয়স হয়নি এখনো।
বয়স হয়নি এখনো? বাবা, দাঁতই হয়নি। বকন বাচ্চা তাই না? দুধ কেমন হয় এমনি? কেজি দেড়েক হয়?
এক কেজি করে দুইলে বাদ বাকি বাঁচলে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম তোর একশো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কাস্টমার কি দাম দেয়?
এক একশো না একটা বলতেছি
আপনার টার্গেট কেমন এমনি বেচা বিক্রির?
সত্তর।
সত্তর। তবে সত্তর ভেঙে বিক্রি করতে হবে এটা।
দেখেন দেশি গাবি, ছোট্ট একটি দেশি গাবি এবং বাছুর সহ দেখাই আপনাদেরকে। দেখেন ছোট্ট দেশি গাবিটি, বাছুরটা খুব ছোট, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, পঁয়ষট্টি চাওয়া।
দাম চাবে না মানুষ, দাম চাবে না।
কাস্টমার কেমন দাম বলে বাবা?
দাম পঞ্চাশ পুষ্পান্ন কত বা
আপনার টার্গেট কেমন?
ষাটে
ষাট।
ইন্টারনেটে দিবে এই গরু, ইন্টারনেটে দিয়ে দিবে।
এইখানে আরেকটি আছে দেখেন বাবা, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো
হ্যাঁ, আজকে আমি কটা কিনছেন গরু?
ভাই, আজ দশটা কিনছি ভাই,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো কোথায় যাবে? কোথায়?
এগুলো সব জয়পুরহাট দেবো।
জয়পুরহাট না?
জি,
সেদিন জয়পুরহাট থেকে কতগুলো কিনছিলেন?
জয়পুরহাট থেকে পনেরোটা
পনেরোটা না? সব বিক্রি হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
ফারুক ভাই, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু দিয়ে দেন।
Zero one double seven zero nine four one double seven five.
Five. দর্শক, যারা গরু কিনবেন যারা গরু কিনবেন ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার নাম ফারুক,
উনি সাধারণত বকনা, ভালো মানের বকনাগুলো বিক্রি করে।
সব পয়েন্টে।
কেউ যদি আপনারা যদি বলেন তাহলে অন্য গরু সে কিনে দিতে পারবে। এই ফারুক ভাইয়ের নাম্বারটা আপনারা রেখে দেন। ফারুক ভাই ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। মানুষটা ব্যবসায়ী, তবে কিছুটা নম্র ভদ্র মনে হয় আমার কাছে আর কি। আপনারা বাবা, এটা কি ষাঁড় বাচ্চা তাই না? ষাঁড় বাচ্চা না? গাবিটা কয় দাঁতের? দাঁত হয়েছে? দুই দাঁত। ছোট্ট একটা গাবি, মাশাআল্লাহ, একেবারে ছোট্ট একটি গাবি, ষাঁড় বাচ্চাটা। দাম কেমন চাইলেন? ষাট চাইছেন না? কাস্টমার কি বলে? আপনার টার্গেট কেমন? ছাপ্পান্ন না? ছাপ্পান্ন হলে এটা দেবে। এই বাজারে ভিডিও করাটা দিন দিন টাফ হয়ে যাচ্ছে, কারণ গরুর আমদানি বাড়তেছে।
ক্রেতা বাড়তেছে। এই যে একটি সাদা, দেখি তো বাবা, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? দেখেন ধাক্কার কারণে ক্যামেরা নড়ে যাচ্ছে। দেখি বাবা একটু, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
বস ছয় দাঁত,
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন এটা?
দাম পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি না? কাস্টমার কেমন দাম দিচ্ছে বাবা?
সত্তর পঁচাত্তর।
আপনাদের টার্গেট কেমন বেচা বিক্রি? আশি না? ওই সত্তর বাহাত্তর হয়তো বা যাবে, এর বেশি না। দর্শক, আমি অতিরিক্ত কথা বলে ভিডিওটা লম্বা করার চেষ্টা করি না, কারণ আমার তো একটা আইডিয়া আছে, তাও তাদের মুখ থেকে আমি আইডিয়াটা শুনে আপনাদেরকে সংক্ষেপে আমি জাস্ট তিনটা প্রশ্ন করি। কয় দাঁত, কাস্টমার কত বলছে, উনি কত আশা করেন, এটি এটুকুই যথেষ্ট আপনাদের দাম যাচাইয়ের জন্য যতটুকু দরকার হয় অতটুকু আমি দেই আর কি। আমি কমার্শিয়াল কোনো ভিডিও করে অনেকে বলে হায় রে ভাই এত বড় গরু এত কম দামে কিভাবে দিচ্ছেন, এগুলো আমি আর বলি না। এইখানে একটি গাবি দেখছি এবং বাছুর। দেখি বাবা একটু, দেখি তো বাবা।
বাজার কম ভাই, গরুর দামই করছে না গরুর দাম।
তাই
হ্যাঁ ভাই,
দেখি তো বাবা, দেখি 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 দেখি। এই যে,
এ বা না দামা দেওয়ার বা
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার? জোয়ান। দাম কেমন চাইলে? পঁচাশি না? কাস্টমার কেমন দাম বলে? পঁচাত্তর। টার্গেট কেমন আপনার? আশি। বাহাত্তর তিয়াত্তর বেশি যাবে ভাই?
ওইরকমই।
এই বাহাত্তর তিয়াত্তরে যেতে পারে হয়তো বা। এখানে এটা কি বকন বাচ্চা?
হ্যাঁ, কখন বাচ্চা?
শাহিওয়াল বকন বাচ্চা।
হ্যাঁ,
গাবিটা হচ্ছে দেশি। দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। গাবিটা বয়স কেমন?
নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি, ষাট ভাঙে,
বাষট্টি ষাট ভেঙে না? আপনার টার্গেট কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে
পঁয়ষট্টি ছেষট্টি না? দেখেন দর্শক, আর একটু দেখেন গাবিটা, বাছুরটা দেখেন।
এখানে একটি ভালো মানের দেশি এবং শাহিওয়ালের ক্রস একটি গাভী, জোয়ান হয়ে গেছে তাই না? বাচ্চারা কি বাচ্চা? বকন বাচ্চা না? শাহিওয়াল বকন না? দাম কেমন চাইলেন? বিরানব্বই। কাস্টমার কেমন দাম বলে? আশি বিরাশি বলে। আপনি কত টার্গেট নিছেন? সপ্তাশি। এইখানে একটি লাল গরু দেখলাম, কোথায় গরুটা? ও আচ্ছা, দেখি তো আমি একটু গরুটা দেখি। হ্যাঁ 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 দেখি তো বাবা একটু এদিকে যা তো বাবা, দেখি তো বাবা একটু একটু সরে যান তো। এই যে একটু সরে যান বাবা, একটু সরে যান। বকন বাচ্চা, মাশাআল্লাহ, চমৎকার একটি নেপালি ক্রস সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত না? দুধ কেমন হয়? কেজি দুয়েক হয়?
বাছু ধরিনি চাচা,
আচ্ছা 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 ধরে নে। দাম কেমন চাইলেন বাবা?
দাম পঁচানব্বই হাজার চাইছি,
পঁচানব্বই। কাস্টমার কি বলে?
আশি ভাঙে কয়,
আশি ভেঙে বলে। হ্যাঁ, আপনার টার্গেট কেমন? ছয় ছয় হলে দিয়ে দিবেন নাকি?
আশির ওপর যাবে।
ছয় ছয় হলে দিবেন না, আশি হলে দিবেন না? আচ্ছা, যদি ভালো লাগে হয়তো দিলে দিতেও পারে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, বেটি বাছুর। আজকের বাজারে বেশিরভাগ দেখলাম বাছুরগুলো। এই বাবা মাশাআল্লাহ, দেখি থাক থাক থাক, দেখি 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 একটু এদিকে যান তো, আর একটু পিছিয়ে যান, পিছিয়ে যান ভাই, একটু একটু সাইড দেন তো। এই বাছুরটি দেখেন, চমৎকার একটি শাহিওয়াল বাছুর। গাভীটা কয় দাঁত? আট দাঁত না জুয়ান? আট দাঁত। দাম কেমন চাইলেন? ছিয়ানব্বই। কাস্টমার কি বলে? হ্যাঁ, আশি হতে পারে না।
আশি একটু পার।
আপনার টার্গেট কেমন এমনি বেচা বিক্রি? নব্বই না? দর্শক দেখেন গাভীটা দেখেন ভালো করে।
হ্যাঁ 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 বুঝি নাই। ও আচ্ছা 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 হাট বাজার বিডি, উনি আমাকে আমার কণ্ঠ শুনে ভয়েস শুনে বুঝতে পারছে আমি হাট বাজার বিডির লোক। যাই হোক আলহামদুলিল্লাহ, এটাই আমার বড় পরিচয়, এটাই আল্লাহর কাছে অনেক বড় পাওয়া আমার। আমি ওনারা কথা বলছে, আমি আবার একটু শেষ কত হলে দেওয়া যায় জিজ্ঞেস করি, কারণ বাছুরটা আমার খুব পছন্দ। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি? নব্বই নিচে বিক্রি করবেন না? না নব্বই নিচে বিক্রি করবে না। দর্শক, এই ছিল আমার দরদামের ভিডিও। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।